ক্যান্টনমেন্টে সেনা প্রধানের সঙ্গে বৈঠকে সেদিন কী কথা হয়েছিল, এবার তা নিয়ে মুখ খুলেছেন জাতীয় নাগরিক পার্টি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। রোববার ২৩ মার্চ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া একটি স্ট্যাটাসে সেদিনের বৈঠকে আলোচনার বিষয়বস্তু তুলে ধরেন। এ সময় তিনি সেনাপ্রধানকে নিয়ে হাসনাত আবদুল্লাহর বক্তব্যের সঙ্গে কিছু দ্বিমত পোষণ করেন। সারজিসের বক্তব্য অনুযায়ী বৈঠকটি সেনাপ্রধানের আমন্ত্রণে নয়, বরং সেনাপ্রধানের মিলিটারি অ্যাডভাইজারের সাথে যখন প্রয়োজন হতো তখন মেসেজের মাধ্যমে আমাদের কিছু জিজ্ঞাসা ও উত্তর আদান প্রদান হতো। সারজিস বলেন, আমার জায়গা থেকে আমি সেদিনের বক্তব্যকে সরাসরি প্রস্তাব দেওয়ার আঙ্গিকে দেখি না, বরং সরাসরি অভিমত প্রকাশের মতো করে দেখি। অভিমত প্রকাশ এবং প্রস্তাব দেওয়া দুটি বিষয়ের মধ্যে পার্থক্য রয়েছে। যদিও পূর্বের তুলনায় সেদিন সেনাপ্রধান অনেকটা স্ট্রেট ফরওয়ার্ড ভাষায় কথা বলছিলেন। পাশাপাশি রিফাইন্ড আওয়ামী লীগের জন্য চাপ দেওয়ার যে বিষয়টি এসেছে, সেখানে চাপ দেওয়া হয়েছে এমনটি আমার মনে হয়নি, বরং রিফাইন্ড আওয়ামী লীগ না আসলে দীর্ঘমেয়াদে দেশের পরিস্থিতি এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সমস্যার সৃষ্টি হবে সেটা তিনি অতি আত্মবিশ্বাসের সাথে বলছিলেন। সারজিসের ভাষ্য অনুযায়ী আলোচনায় নির্বাচনে রিফাইন্ড আওয়ামী লীগের অংশগ্রহণ, সাবের হোসেন, শিরীন শারমিন চৌধুরী ও সোহেল তাজ প্রসঙ্গও উঠে আসে। তবে সারজিসের মতে হাসনাতের বর্ণনায় বৈঠকের টোন যতটা এক্সট্রিম দেখানো হয়েছে, বাস্তবে তা ছিল আত্মবিশ্বাসী ও স্পষ্ট ও ভারসাম্যপূর্ণ। একই সাথে সারজিস স্বীকার করেন যে সেনাপ্রধান নির্বাচনী সমীকরণ, আওয়ামী লীগের অনুপস্থিতির পরিণতি ও দেশের স্থিতিশীলতা নিয়ে গভীর পর্যবেক্ষণ ব্যক্ত করেন। তার মতে রিফাইন্ড আওয়ামী লীগ ইস্যুতে সেনাপ্রধানের বক্তব্য দীর্ঘমেয়াদী রাজনৈতিক প্রক্রিয়ার ইঙ্গিতবাহী ছিল, যা হাসনাতের ব্যাখ্যা থেকে ভিন্ন। News desk, Bridge Bangla 24।